যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড়ি দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা বিছনায় এপাশ পাশবাস করে আমি আমার জমিনটাকে একটু ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাও আল্লাহ নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলামিন তখন বলে ওই জমিন কে না কেমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি আরে আমি বানাইছি আরে আমি বানাইছি এই জমিন আমি কাল না আমার হুকুম দিয়া বানাইছি আর পরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফায়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় পরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই একশো দেখছি ঠিক মতো একবার চোখ কুঠিবার দেখছি ঠিক যত্ন করে সাজিয়ে আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তা করে কিনা ফিরে আসি কিনা দেখি না পাকিস্তানের হজরত মালান সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাতুল্লা বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে দেরি করবে বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আল তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় হম তামসাটাকে জিন্দগি মনে করলাম এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটা জিলাপি দিবে এর জন্য জিন্দগিটা কি কামিয়াবি বানাইলা এটা কি মনে করলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে জিন্দিগি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিঁপড়ার ফিকির পিঁপড়া পিঁপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম আফম খালিদ হোসে অনেক বড় মাপের এবং জ্ঞানী গবেষক উনি এক সামান্য টুকু বলছেন খাবার খায় হ্যাঁ কিন্তু এর সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলমীর আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছাইয়া দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের বড়ও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিনে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ বাত এক লোকমা। অথচ রব্বুল আলামিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না কুম ও আখেরা আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা আতাইতু কুল্লা ওয়াহিদিন মাসআলাতাহু সবার চাওয়া আমি

এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে মা কে তোমারে কয় টাকা কথা বোঝেন নাই তোমার তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলা নাকি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি হায় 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 কিন্তু আমরা আমাদের ছেলেদের দিকে তাকিয়ে দেখেন আমাদের সমাজটা এতগুলো বাবা চাচা থাকতে এত মাদ্রাসা বসছি চতুর্দিকে কিন্তু আমাদের ছেলেগুলো দেখেন টোটাললি একশোটা ছেলের মধ্যে নিরানব্বইটা ছেলে হবে আরো বেশি একশো একশো হবে ছেলে নামাজ পড়েন আহারে তো এইভাবে একটা হলো যে কোনো মসজিদ নাই কোনো মাদ্রাসা নাই কোনো আজান হয় না কোনো আল্লাহ খোদার নাম নাই কোনো মাহফিল হয় না কোনো নসিহত নাই এই কারণে সব নষ্ট হয়ে গেছে মানে ক্ষেতটার মধ্যে কোনো শ্বাস নাই কোনো নাঙ্গল নাই কোনো কীটনাশক দিছে না কোন রকম সার দিছে না বেড়ায় মধ্যে। এই কারণে ধরে নিলাম এই ক্ষেতটা জঙ্গল দিয়া আগাছা দিয়া ভরে গেছে এটা তো একটা যুক্তি আছে কথা বলেন না কেন কিন্তু চতুর্দিকে মসজিদ চতুর্দিকে মাদ্রাসা চতুর্দিকে আল্লাহর কোরআনের ওয়াজ নসিহত তাহলে এত কিছুর পরে আমাদের এই এত বিপুল পরিমাণ সন্তান মুসলমান পরিচয় ধারি আরে আমরা তো হিন্দুকে নামাজ পড়তে বলি নাই ইহুদিকে বলছি না খ্রিস্টানকে বলতেছি না নাস্তিক কে বলতেছি না মুরতাদ বলছি না মুসলমান পরিচয় দেয় এই ছেলেটার ভোটার আইডি কার্ডে লেখা আছে ধর্ম ইসলাম জন্ম নিবন্ধন সনদে লেখা আছে ধর্ম ইসলাম পাসপোর্টের মধ্যে লেখা আছে ধর্ম ইসলাম তাহলে এত জায়গায় ইসলাম লেখা এই জানোয়ার নামাজ পরে রাখা এই হাইওয়ান তার বাফ কোথায় তার মা কোথায় তার সমাজ কোথায় তার এলাকার মুরব্বীরা কোথায় বলে আপনারা আশ্চর্য আমাদের ছেড়ে দিছে সবাই আমরা আমরা সমাজটা হাল ছেড়ে দিছি সবাই মিলে মিশে যার যা মঞ্চ খাও দাও ফুর্তি করো কারো কোনো মানে চোখের সামনে অস্থিরতা চোখের সামনে মসজিদের সামনে মার দশটা ছেলে বিশটা ছেলে আড্ডা দিতেছে তোমার একটা মুরব্বীর মুখ দিয়া এটা শব্দ নেই কারো কোনো মাথা ব্যথা কদ্দুর দশজন বুড়া মানুষ একত্র কদ্দুর এ কথাটা তো কইতে আরে কি আমরা এলাকার ফোলা ফাঙ্গি যে এভাবে একটা ওয়াক্ত নামাজ পড়ে না এর জন্য কি আমরা কিছু করতে পারি কিনা এই কদ্দুর কথাও তো মুখ দিয়ে কদ্দুর করতে কোনো আলাপ নাই শুধু বন বিড়ি টেলিভিশনে নাচ বইবে গপ কথা মারম বিচা আর কিছু আর কিছু সবাই সবাইয়ের মতো বা ছেলেরা ছেলেদের মতো মেয়েরা মেয়েদের মতো মহিলারা মহিলাদের মতো মুরব্বীরা মুরব্বিদের মতো আরে বাবা তাইলে আমাদের একজন বক্তা দুইজন বক্তা দশজন আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হজরত সেদিন বলতেছে মাওলানা আমরা বক্তা সারা দেশে মিল্লা কয়জন একশো জন একটু পরিচিত মানুষের কাছে আসে রায় বেশি এর একশো নইশো সারা বাংলাদেশে একটা একটা জরিফ একবার শুনছিলাম কম পক্ষে বাংলাদেশে এক সিজনে শীত মৌসুমে মাহফিলা চল্লিশ লক্ষ আঠারো কোটি মানুষ এই আঠারো কোটি মানুষের জিন্দগি বদলাবার জন্য এই পঞ্চাশ জন একশো জন হুজুর এরাই যথেষ্ট যদি যদি অথচ সেটাই ঘর আরে ঘরের অভিভাবক যদি নিজ দায়িত্বটা নিয়ে নেয় তাহলে আর ইমাম সাহেবের এক ঘরও যেতে হয় না কিন্তু আমাদের কারো রাজি কেউ রাজি বৌ হ্যাঁ আমরাও কাছে কয়াজ করে দেন ভুল আন্ডিরও গুত্রু আসিরে দেন মানে সব আমি ঠিক করে দিতাম এবড়া বয়ে বয়ে sira খায়তো হে বড় বয়ে বয়ে বং খায়বো উনি শুধু দুনিয়া দুনিয়া করবে আখিরাত কেsha যাবে এজন্য আমি এতগুলো কথার অর্থ আপনাদের অনুভূতি জাগাইতে চাই গল্প আমিও বলতে জানি কিচ্ছা কাহিনী একটা বললাম সুর দিলাম এতে না মূল অনুভূতি দরকার আমরা আজকে বিশ্বাস করে আমাদের হালাত আগামী সময়টা আমাদের বাঁচতে হলে বিশ্বাস করে আমাদের সার্বিক নিরাপত্তা আখেরাত তো আছেই দুনিয়ায় আমাদের বেঁচে থাকার নিরাপত্তা আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক না বাড়াই আমরা যদি ইমান আমল না বাড়াই বিশ্বাস করেন আমাদের মুসলমানদের হিম্মত একদম দুর্বল হয়ে গেছে আপনারা ভেবে দেখেন দুই মাস টানা ইসরাইলের ইয়াহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের উপরে জুলুম করছে অকাতরে অকাতর প্রায় বিশ হাজারের কাছাকাছি মুসলমান এই পর্যন্ত লাল হয়ে গেছে রক্তের সাত লক্ষ শিশু সর্বহারা ঘর হারা বাবা মা হারা মুসলমানের লাশ মাটিতে নিজ মাটিতে দাফন করতে দিচ্ছেন কুকুর পত্রিকার ছবি দেখাইছে ফিলিস্তিনে এইবারে কুকুর মুসলমানের লাশ দাফনের অভাবে পড়ে আছে রাস্তায় এই কুকুর লাশ টানাটানি করতেছে এখন এত জুলুম এত নির্যাতনের পরেও আমরা একশো আশি কোটি মুসলমান সাতান্নটি মুসলিম রাষ্ট্র আর এমের ইসরায়েলের ইয়াহুদি সর্বোচ্চ খবর পত্রিকায় এবং চ্যানেল সহ সব জায়গার রিপোর্ট হলো সর্বোচ্চ হলো সাতানব্বই লাখ অথবা বিরানব্বই লাখ মানে এক কোটির নিচে ইসরায়েল এই কোটির নিচে আমরা হলাম একশো আশি কোটি তাদের এটা কোনো বৈধ রাষ্ট্র না এটা কোনো রাষ্ট্র এখনো হয় নাই আমাদের নিয়মতান্ত্রিক সাতান্নটা রাষ্ট্র আছে কথা বুঝছেন কি না বলুন আমাদের এই এতগুলো মানুষের প্রতিবাদ বিক্ষোভ মিসিং সোলোগান মাত্র এক কুটির চাইতে কম কা ফের দুইটা পয়সার মূল্য দিচ্ছে না ভয় পাচ্ছে কেন ভাইয়া আমরা এইভাবে হেরে গেলাম কেন আমাদের এত দুর্বলতা হয়ে গেল কেন যুবক তোমাদেরকে বলছি বাফ আল্লাহ চাহে তো যদি হায়াত পাও আগামী বিশ বছর পরে পৃথিবীর পরিস্থিতি কি হইতে পারে তুমি একটু ভেবে দেখো মুসলমানদের তুমি আল্লাহ চাই তো বাঁচবা আল্লাহ যদি বাঁচায় ওই চাচা মরে যাবে মুরব্বী মরে যাবে হয়তো কিন্তু তুমি তো বাঁচবা তো এখনই না তুমি তোমার বাপের আমলে দেখতেছো হয়তো বাচ্চা রইস তো তোমার আমলে তোমার সন্তান যদি যান মাল ইজ্জত বেঁচে থাকার নিরাপত্তা না পায় কথা বলেন না তখন কেমন হবে তখন কেমন হবে বলেন ভেবে দেখে আমাদের অব্যাহত একটা সমাজের মধ্যে যদি একশো জন যুবকের মধ্যে নিরানব্বই জনই যদি নামাজ না পড়ে তা আমাদের আগামী পরিণতিটা কি একটা সমাজের মধ্যে যদি দুইশো মহিলার মধ্যে একশো আটানব্বই জনই যদি পর্দা না করে আমাদের আগামী পরিণতিটা কি একটি সমাজের মধ্যে একশো ঘরের মধ্যে যদি একশো ঘর নিরানব্বই ঘরেই যদি প্রতিদিন রাত বারোটা একটা পর্যন্ত রঙ্গিন টেলিভিশন নাচ গান হিন্দি সিরিয়াল জিনা ব্যাবিচার উলঙ্গতা চলে তাহলে আমাদের আগামী বিশ বছর পরের পরিণতিটা কোথায় একটি সমাজের মধ্যে যদি দশ বছর থেকে নিয়ে এক বছর দশ বছর থেকে নিয়ে তিরিশ বছর পর্যন্ত প্রত্যেকটা ছেলে মেয়ের হাতে যদি বড় মোবাইল থাকে আর সারাক্ষণ যদি ছবি নাচ গান জিনা ব্যাবিচার উলঙ্গ দৃশ্য নারীর দৃশ্য এগুলোই দেখে যদি সময় পার করে তো পৃথিবী গড়বে কে সমাজ গড়বে কে সংসার গড়বে কে আগামী নিরাপত্তা দিবে কে বলে বলো ভাইয়া আমি এই জন্য নিজের অস্থিরতা থেকে এগুলো বলি পেরেশানি অনেক পেরেশান আমাদেরকে তো আরো সামনে আগাইতে হবে আমাদের জিন্দিগি তো আরো সামনে যাইতে হবে আমাদের এই ছেলেরা এদের ছয় বছরে পাঁচ বছরে এক বছরে কোনো দিন মনেও পড়ে না যে তারা যে মুসলমানের মতো চুল রাখে না কাফের মতো চুল বেঈমানের মতো চুল একটু বিবেকও জাগে না যে এটা আমি কি রাখতেছি এক ওয়াক্ত নামাজ পড়ে না তাদের কোনো প্যারেস কিরে তোর মা কো মানে মা বাপ বংশের কোনো পরিচয় নিয়ে তার কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই মানুষে কি মনে করবো কিরে আমি মুসলমান আমি নামাজ না পড়লে আমি মনে করেন আমি একটু একটা জিনিস মনে করেন আমি আজকের মাহফিলের বক্তা এখন আমি আইসি এনে মাগরিবের আজান দিছি তা আমি যদি বাইরে কই যে আমি কোদুর গুম যাবো তা আমি শুয়ে রইলাম ধরেন আধা ঘন্টা শুয়ে রইলাম আর এনে মাগরিবের নামাজ ফিরে যায় এরপরে উঠতে আইয়া ওয়াজ করলাম আচ্ছা এই এখানকার একটা মানুষ যদি শুনে এই কথাটা যে এই হুজুরটা মাগরিবের নামাজ না পড়ে এনে আইসি ওয়াজ করতো তাইলে একটা মানুষ তার আমার প্রতি এক জাররা কোনো ভক্তি সম্মান দেখাবে বলবে এরুম বাট পারবে যে হুজুর কথা বলেন না কেন বলবে কি না বলেন এরম বাট পার হুজুর হয় কেন মেয়েটা কি বাট পারে না সিটারে না রে এতে বেটা নামাজের টাইমে ঘুম যায় এটা আয়াও ওনা এসে ওয়াশ করতো এরুম অজাত হুজুর তার হুঁচি না আপনি আমার ব্যাপারে যদি এতগুলো মন্তব্য আসে তো তুমি যুবক যে মুসলমান পরিচয় দিয়া তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার বংশ মুসলমান তুমি যে নামাজের ওয়াক্তে এক ওয়াক্ত নামাজ পড়ো না তুমি চিটার রে কিছু কেউ বলে না তুমি অসৎকে তোমার বিবেক কোথায় তার মানে তার হিসাব হইল লোকে কে কি বলে কি মনে করে আমি জানো আর এটা নিয়ে বাবার কি দরকার তো নিজে বোঝে না যে তাকে কেউ কিছু মনে করে কিনা শূকর তো বোঝে না তাকে কেউ কিছু মনে করে সাগল তো বোঝে না তাকে কেউ কিছু মনে করে না এজন্যই তো সে জানোয়ার অতএব যে মুসলমান যে মানুষ সুস্থ স্বাভাবিক সে অনুভব করে যে আমাকে লোকে মন্দ বলবে আমাকে মানুষ ঘৃণা করবে আমি মুসলমান আমি নামাজ না পড়লে আমি মেয়ের পিছনে হাঁটলে আমি মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আমি নাচ গান দেখলে আমাকে লোকে মন্দ বলবে একদুর বিবেক যার মাথায় কাজ করে না কাজ আর তুই মানুষ জন্তু জানোয়ার আল্লাহ আমাদেরকে বুঝার তফি দান করেন চলেন আমার কথা শেষ মূল বক্তব্য শেষ এটাই আমার কথা ছিল আমি আপনাদের কাছে এবার বলতে চাই চলেন সবাই মিলে আমাদের আল্লাহর দিকে ফিরে আসি সবাই চেষ্টা করি যার যার অঙ্গনে আমরা আল্লাহর দিকেই ফিরে আসি আমাদের আল্লাহ আমাদের নিরাপদ আমাদের ইমান আমাদের নামাজ আমাদের সেজদা আমাদের বন্দিগি আমাদের পর্দা আমাদের হালাল উপার্জন খোদার কসম এর মধ্যেই আমাদের আগামী দিনের বেঁচে থাকার নিরাপদ আমাদের জন্য আমেরিকা কোনো সমাধান দিবে না আমাদের জন্য জাতিসংঘ কোনো সমাধান দিবে না আমাদের জন্য ইউরোপ কোনো সমাধান দিবে না এটা মনে রাখি আমাদের সমাধান আমাদের আল্লাহর প্রতি ইমান আমাদের সমাধান আমাদের ইবাদত ইবাদ সবাই বুঝবে কোনো সন্দেহ নাই এই ছেলেরাও আগামী দিনে মুসিবত দেখবে দেখবে কোন সন্দেহ নেই মুসিবত খুব কাছাকাছি পেরেশানি খুব কাছাকাছি এত লম্পট এত দুশ্চরিত্রতা। এত ভয়ঙ্কর বেহায়াপনা এটা আল্লাহ না না এটা আল্লাহ বাস একটা সমাজে একটা একটা দেশে এলাকায় সর্বযুগেই খারাপ মানুষ ছিল ছিল কিনা না বলে কম বেশ দুইজন তিনজন ছিল কিন্তু এইভাবে ব্যাপকভাবে মহামারীর মতো সমাজের সব ছেলে মেয়ে নারী পুরুষ বে পর্দা বেহায়াপনা এত বেশি পরিমাণ একসাথে আগে ছিল না এই জন্য আমরা পাঁচটি আয়াত এই আল্লাহ বলছে বান্দা মাথার উপরে আসমান আমি দিয়েছি পায়ের নিচে জমিন আমি দিয়েছি এই গোটা পৃথিবীর সমস্ত বস্তু জোড়ায় জোড়ায় আমি বানিয়েছি এই তিনটা কুদরত আল্লাহ এখানে বলছি অসানা আ বানাই নাহা সাতাশ নম্বর পারা কোরআনুর কারিমের একান্ন নম্বর সুরা আর এই সূরার সাতচল্লিশ নম্বর আয়াত এই আয়াত থেকে শুরু একান্ন পর্যন্ত পাঁচটা আয়া আল্লাহ কারো কথা চিন্তা করেন আপনি শুনেন ওই যে বাইরে চিল্লায় হাঙ্গামা করে আমারে নিয়ে কোনো টেনশন নেই আমি কোন সময় বাইরের কারো লেগে ফেরাসানি করি না আমার ফিকির তাকে যে যে ভিতরে আইছে তার প্রতি আমার আমানত মানে যে আমার নজরের সামনে আছে আমি মনে করি আমার এই সময়টা আমার এই মানুষগুলোর জন্য আমানত কাজে আপনাদের দিকে নজর রাখা আপনাদেরকে বুঝাইবার চেষ্টা করা এটা আমার দায়িত্ব বাহিরে কে ঠেঙ্গালগি দিয়ে লাফায় এরকম দুই চার ব্যক্তি থাকবেই ইসরাফিলের ফুঁ যেদিন দিব সেদিনও অসিভ্য থাকবো যেদিন ইসরাফিল কি দিতেছে ফু দিতে সেই দিনও কি থাকবে তো আর কি তাহলে একজন মানুষ এই সমাজের সবাইকে একসাথে একই দিনে চেঞ্জ করতে পারবে না এটা এই চলতে ভালো মন্দ সৎ অসৎ এই নিয়েই দুনিয়া সব ভালো যেখানে এটার নাম জাননা সব মন্দ যেখানে ওইটার নাম জাহান্নাম আর উভয়টা যেখানে এটার নাম দুনিয়া সব সুখ যেখানে এটার নাম জাহান্নাত সব দুঃখ যেখানে সেটার নাম জাহান্নাম দুঃখ সুখ আর সুখ মিল্লা যেখানে এটার নাম হলো দুনিয়া সব আনন্দ যেখানে এটার নাম জান্না সব বেদনা যেখানে ওইটার নাম জাহান্না আনন্দ আর বেদনা মিলে যেখানে এটার নাম দুনিয়া খাট পালং সোফা ফার্নিচার এগুলো করে দিয়ে যায়নি পাঁচজন ভাই আমরা পাঁচ ভাইকে আব্বা মাদ্রাসায় পড়াইছে আলেম বানাইছে দুই সালে আব্বা যখন ইন্তেকাল করছে তখন আমগো ভাইদের জন্য বসত হিসাবে জমি আছিল আব্বার দেওয়া শুধু আট শতক আমরা ভাই বোনে আটজন আলহামদুলিল্লাহ বাবা ইন্তেকালের পরে আজকে আট বছরের মাথায় পনেরো থেকে তেইশ সাল এখনই পাঁচ বাইরী আলাদা আলাদা জাগাও কিনছে গদ দুয়ারও করছে তো কি জন্য বাবা ছেলেকে ঘর দুয়ার আর খাট পালন করে দিতে হয় না সেজদা শিখাইতে হয় নামাজ শিখাইতে হয় কোরআন শিখাইতে হয় আল্লাহ তালা জন্য বাবা আমার অধীনে দিয়েছে এই জন্য মাদ্রাসায় দিন শিখান ছেলেদেরকে কোরআন শিখান মেয়েদেরকে কোরআন শিখান যার ছেলে তিন জন। আল্লাহর কোরআন শিখাইতে হবে তিনজনকে যার মেয়ে তিনজন আল্লাহর কোরআন শিখাইতে হবে তিনজনকে নবীজি বলছে আলা কুল্লি মুস প্রত্যেক মুসলমানের উপরে দিনই এলেম অর্জন করা ফরজ বুড়া মানুষেরও জোয়ান মানুষও নারীদেরও পুরুষদেরও ছেলেদেরও মেয়েদের ভিক্ষা দিলে হইত না ভিক্ষা দিলে হইত না বুঝিনি মানে আপনার জি ফুদ সাহেবজন হুজুর আপনারা কওনে একজন ফুদ দিছি দাসা মানে আপনি ভিক্ষা দিয়েছেন নাকি তা বা বাবা বা মনে হচ্ছে না ভিক্ষা দিয়েছেন না না আপনি ভিক্ষা দিয়েন না আপনাকে রসুল বলছে সন্তান ছেলে মেয়ে যতজন দিন শিখতে হবে ততজন কতজন তিনজনে কয়জন বলেন না কয়জন চারজনে কয়জন মনে রাখ আসরের ময়দানে কোরানে আছে যে সন্তান মা বাবার গাফলুতির কারণে মা বাবা দিন শিখান না শিখানোর কারণে জাহান্নামি হবে খুদার অসম ওই সন্তান জাহান নামে যাওয়ার আগে আল্লাহকে বলবে আল্লাহ আমার মা বাপকে একটু দেখতে চাই আল্লাহ বলবে কেন মা বাপ ছোট্টবেলায় বেলায় দিন শিখায় নাই আল্লাহ চিনায় নাই নামাজ পড়ায় নাই আজকে জাহান্নামি হলাম এই জন্য ওই মা বাপকে এনে না যা আলহুমা তাহতা পায়ের নিচে ফালাইয়া দুই পাও দিয়া কতক্ষণ লাইট ঠাইয়া সৈটা এরপরে জাহান নামে এটা কোরআন রায় এই অচিরেই দেখবি অচিরেই এই তাফালিং সুল এটার খেসারত হেতেরও দিতে হইব বা ফেরও দিতে দিন শিখাইলেন না কেন এক অক্ত নামাজ পড়ে না ষোলো বছরের দামরা হ্যাঁ আঠারো বছরের দামরা খারাইয়া মুতে আপনি শিখাইলেন কি আপনার বাবার সার্থকতা কি আমার রইল কি আর কি আমার সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেয় রাত্রে কেন মা বাবার ঘরে আসে ওই হাইওয়ানকে বলতে পারেন না যে আড্ডা দিছে যাদের সাথে নামাজ না পড়ে তাদের সাথে রাত কাটাও খানার টাইমে বাবার উপার্জন খায় কেন থাকার টাইমে বাবার ঘরে আইসা থাকে কেন বলে আমি আমার জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি এই মাদ্রাসায় আর পড়ব না আরেকটা ছাত্র জীবনে কসম আমার আব্বা সাথে সাথে বলছে ফুত ছোট তখন আমি ফলের বেলা বাত এক লোক না বাত আমার ঘরে আর না সাবধান বাইরেও আমি যেই মাদ্রাসায় দিসি এটাতেই পড়তেন নাহলে আর বা পরের লোক এক লোক মা ভাত বেরো পরে আমি কানতে কানতে ওই মাদ্রাসাতেই ফিরে বুদ্ধি এই বাপ বড় শক্ত বাপ ছাড়বে না বাবার সেই কঠোর শাসন আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে দুইটা কথা বলার তৌফিক দিস ছেড়ে দিলে হবে না ছেড়ে দিলে হবে ছেড়ে দিলে নষ্ট হয়ে যাবে চরিত্রহীন হয়ে যায় তলে তলে বেনামাজি ছেলে অবস্থা খুব খারাপ কিছু নাই ভিতর টাকার জোকা বানায়া লইছে ভিতরটা খলশ বানায়া লইছে নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শরীরে শক্তি যৌন যৌবনের শক্তিচ্ছু নাই যত্ত ছেলে বেনামাজি সারা দিন মোবাইল টিফে আপনি কসম আপনি পরীক্ষা করে দেখেন সবগুলো নাফরমানের চোখ ভিতরের দিকে ঢুকে গেছে

মানে এটা হলে একশো একশো সই কিন্তু বাবার মায়ের একটু সংসারের সামান্য কাজ হ্যাঁ ঘর গৃহস্থের একটু কাম তার গায়ে বাবা মা সন্তান ফালে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমাদের সন্তানদের জন্য স্ত্রী পরিবারের জন্য ফিকির করবেন আল মাদ্রাসা তুল না এই মোহনপুর মাদ্রাসা আল্লাহ কবুল করেন আজকের থেকে পরিবর্তন শুরু করেন কমপক্ষে ভিতরে যারা বসছেন ছেলেরা বাবা আজকের নামাজ পড়ব তাইলে প্রমাণ হবে এই বাহিরের ফালতুদের চাইতে তুমি একটু ভিন্ন না এই সমাজের দুষ্টদের সাথে এই সমাজের অসতের সাথে সে তোমারে চরিত্রহীন বানাইয়া ফসাইয়া গলাইয়া গন্ধ ছুড়াইয়া এরপরে তোমারে ছেড়ে দিন এজন্য ছেলেরা যারা ভিতরে বসছ তোমাদেরকে অনুরোধ করল বখাটে দুশ্চরিত্র উলঙ্গ ছবি দেখে নাচ গান দেখে অশ্লীল কথা মুখ দিয়া বলে অসভ্য গালি গালাজ করে হাসে মাতালের মতো ছাগলের মত প্রতিবন্ধীর এই সমস্ত বিকৃত রুচির মানুষ যুবক ছেলে পেলের সাথে চলল না ভাই চল আল্লাহ আমাদেরকে তৌফিক দেন এই সমাজকে আল্লাহ ভালো রাখেন মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন ইনশাল্লাহ নামাজের বিরতি হবে এখন